হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি সিজন টু পর্ব আট, লেখিকা জেরিন আক্তার নিপা। রাতে সব মহিলারা একসাথে বসে নিজেদের জন্য শাড়ি দেখছে, বিয়েতে কে কোনটা পরবে। শাড়িগুলো জুইয়ের দাদা সবার জন্য এনেছে। মেয়েরা জুইকে নিয়ে আলাদা বসেছে, ছেলেরা সবাই ছাদে। তোহা জুইয়ের হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। সাজিয়া তোহার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, ছোট ফুপি আমাকে মেহেদি পরিয়ে দাও। তোহা জুইয়ের হাতে মেহেদি দিতে দিতে বলল, একটু দাঁড়া না মা, জুইয়ের হাত আগে শেষ হোক। না ফুপি, আমাকে আগে দাও না। রোজা সাজিয়াকে ধমক দিয়ে বলে উঠল, এই গাদি, বিয়েটা কি তোর নাকি জুইয়াপুর? এহ আছে ঢঙ্গি, কনের আগে তাই হাতে মেহেদি দিতে হবে। তুই যা তো, তোর ভাইয়ের কাছে যা। এখানে কি করছিস তুই? হ্যাঁ? সাজিয়া মুখ গোমড়া করে বলল, তুমি এমন। রোজা মুখ মুচড়ে বলল, হুম, আমি এমনই। জুই ওদের ঝগড়া দেখে বলল, এই তোরা থাম, আন্টি তুমি আগে সাজিয়াকে মেহেদি পরিয়ে দাও, তারপর রোজাকে, আর সবশেষে আমাকে, নয়তো পাগলি দুটো শান্তি দেবে না। রোজা বলল, আমার বিয়ে নাকি? আমি মেহেদি পরবো না। তোর বিয়ে না থাকুক, আমার বিয়ে তো, তাই আমার সাথে সাথে তোদেরকেও মেহেদি পরতে হবে। না, মেহেদি পরতে আমার ভাল লাগে না। রোজা কেমন মেয়ে রে তুই, শাড়ি পরতে চাস না, মেহেদি পরতে চাস না, আজব। রেজওয়ান জুয়ের কথা কেড়ে নিয়ে বলল, আমার তো ডাউট হয় এটা মেয়ে নাকি অন্য কিছু। সবাই রেজওয়ানের দিকে তাকালো। তোহার জুই মুখ টিপে হাসল। রোজা রেগে গিয়ে বলল, কি বললে তুমি? আমি মেয়ে না? সেটা তো তুই ভালো জানিস। সব মেয়েরা শাড়ি পরার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের কোনো অসিলা পেলেই হলো। আর তুই সবাই মিলে জোরাজুরি করে তোকে শাড়ি পরাতে পারে না কেন? শাড়ি সামলাতে পারি না তাই পরিও না। এহ, সামলাতে পারি না, ব্যঙ্গ করলো রেজন। রোজার কণ্ঠ নকল করে বলতে লাগলো, শাড়ি সামলাতে পারি না, মেহেদি পরতে ভাল লাগে না। কত ন্যাকা তুমি। রোজা উঠে দাঁড়িয়ে গিয়ে বলল, মেয়েদের মধ্যে তুমি কি করছো? হ্যাঁ, তুমি কি মেয়ে? আমাদের কাছে তুমি এলে কেন? সব ছেলেরা তো ছাদে, তুমিও সেখানে যাও না। এখানে তোমার কাজ কি? তোমাকে অনেকক্ষণ ধরে দেখি না তো, তাই তোমাকে দেখতে এলাম। অনেক মিস করছিলাম তোমায়। ঢঙ্গি, আমি নিচে কাজেই এসেছি, তোকে দেখতে আসিনি। মাথা কম খা তুই। কি কাজ এখানে তোমার? তোর বাপ, আমার বাপ সাজুর বাপের চায়ের তেষ্টা পেয়েছে, তাই চা নিয়ে যেতে এসেছি। ওদের ঝগড়া দেখে তোহা হেসে কুটি কুটি, জুই হাসতে হাসতে গড়িয়ে পড়ছে। তোরা দুটা কিভাবে পারিস? মানে যেখানে তোরা থাকবে সেখানে বিনোদনের অভাব থাকবে না।
টম অ্যান্ড জেরি দুটো। তোহা হাসি থামাবার চেষ্টা করে কথাটা বলল। জুই হাসতে হাসতে বলল, আমার শুধু একটা কথাই মনে হয়, তোদের দুটার বিয়ে দিলে কেমন হবে? তখনও কি এমনভাবে ঝগড়া করবি নাকি মিলেমিশে থাকবি? রোজা রিজওয়ানের দিকে আঙ্গুল তুলে নাক কুঁচকে বলল, বিয়ে? তা আবার এই বাদর মানুষকে? তুমি আর মানুষ পেলে না আপু। দুনিয়ায় যদি ছেলের অভাব পড়ে তাহলে আমি বিয়ে না করেই থাকবো, তবুও এর বউ হব না, মরে গেলেও না। আরে শোন, আমার মনের আশা পূরণ করার জন্যে হলেও তোরা বিয়ে করে নে না প্লিজ। আমি শুধু দেখতে চাই তোরা কখনো একজন আর একজনকে ভালোবাসতে পারবি কিনা। আমাকে মেরে ফেলো আপু, তবু এর কাছে বিয়ে দিও না। এবার রিজওয়ান বলল, আমি তো তোকে বিয়ে করার জন্য মরে যাচ্ছি তাই না? আমাকে সাত দিন না খাইয়ে রাখলেও আমি তোকে বিয়ে করব না। তোর চেহারা একবার আয়নায় দেখেছিস? আমার তো মনে হয় তোর থেকে আমাদের বাসার পাশে রাস্তায় একটা পাগলি বসে থাকে না, তোর থেকে সে অনেক ভালো। আমি ওই পাগলিকে বিয়ে করব, তবু তোকে বিয়ে করব না। রিজওয়ান তোহা জুয়ের দিকে চোখ ঘুরিয়ে রোজার সামনে মুখ ঝুঁকে নিয়ে বলল, কি ভেবেছিলি আমি এই কথাগুলো বলবো? ওরে না রে, আমি তোকেই বিয়ে করব। তোর জীবন তেজপাতা বানানোর জন্য হলেও আমি তোকে বিয়ে করব। বিয়ে করে তোর নাকের আগা থেকে ঝেঁটিয়ে রাগ বিদায় করব। অনেক রাগ না তোর? দেখিস আমার বউ হলে এই রাগ কোথায় দিয়ে পালায়। সকাল দুটো থাপ্পড়, দুপুর দুটো থাপ্পড়, আর রাতে তিনটা থাপ্পড়। তুই ঠিক হবি, সাথে তোর বাপও ঠিক হবে। তখন এই চটাং চটাং কথা বন্ধ হয়ে যাবে। রোজা চিৎকার করে বলল, তুমি এখানে থেকে যাবে নাকি আমি খালামণিকে ডাকবো? রোজার চিৎকারে রেজন কানে হাত দিল। তোহা জুই সাজিয়ে আগের তালে হেসে যাচ্ছে। রোজা বলল, থাকবো না আমি এখানে, আজই পাপাকে নিয়ে চলে যাব। যা না, বারণ করলো কে? যা দেখি কেমন যেতে পারিস। এবার তোহা অনেক কষ্টে হাসি থামিয়ে রিজওয়ানকে ধমক দিল, এই তুই আমার মেয়েটাকে রাগাচ্ছিস কেন? যা এখান থেকে, নইলে তোর মুখে মেহেদি লাগিয়ে দেব। যাচ্ছি যাচ্ছি, তোমরা মেয়েদের সাথে বসে গল্প করার সময় আমার নেই। তিন চারটা মেয়ে একসাথে হওয়া মানে তিন রাজ্যের খবর জেনে ফেলা। জুই চোখ পাকিয়ে বলল, রেজু এবার কিন্তু তুই আমার হাতে মার খাবি, একটু বেশি বলে ফেলছিস তুই। আমরা মেয়েটা মোটেই রাজ্যের খবর নিয়ে ঘুরি না। রেজওয়ান চলে গেল। তোহা রোজাকে শান্ত করার চেষ্টা করে বলল, এত রাগ করলে কিভাবে হবে? তুই তো জানিস ওটা একটা বাঁদর, সব সময় মজা করে, তোর সাথে তো একটু বেশি মজা করে। এর জন্যই আমি আসতে চাচ্ছিলাম না, তোমার বোন জোর করে আমাকে নিয়ে এসেছে। এই বাঁদর যেখানে যাবে আমি সেখানে জীবনেও যাব না, মনে রেখো তোমরা। আচ্ছা যেতে হবে না, তুই এবার রাগ কমিয়ে ফেলতো, আয় তোর হাতে মেহেদি লাগিয়ে দেই।
রেজওয়ান চা নিয়ে ছাদে গিয়ে সবাইকে দিতে দিতে বলল, এই নিন, এই নিন, এই নিন, আপনাদের সেবায় বান্দা হাজির। বলুন আপনাদেরকে আর কিভাবে সেবা করতে পারি? যা বলবেন তা নিয়ে হাজির হব। এই অফারটি সীমিত সময়ের জন্য, চট জলদি বলে ফেলুন কি কার কি লাগবে। জীবন চায়ের কাপে চুমুক দিয়ে বলল, বাবা আমাদের আর কিছু লাগবে না, তুই এবার একটু নিচে থেকে ঘুরে আয় তো। নিচে এখন মহিলাদের আলাপের আসর জমেছে, আমি এখন ওদের কাছে যাব না। জয় বলল, যা না বাপ, চায়ের সাথে আয়েশ করে একটু সিগারেট ফুঁকি। রিজওয়ান পার্টিতে বলতে বলতে বলল, সিগারেট খাবে? খাও, সমস্যা কি? নাকি আমার সামনে খাবে না? আরে মামু, আমরা তো বন্ধু মানুষ, এক বন্ধুর সামনে আর এক বন্ধুর লজ্জা কিসের? তোমার হাজব্যান্ড বলল, আমি আবার এত লজ্জা টজ্জা পাই না, আমি তো এখনও নিজেকে রিজওয়ানের বয়সেরই মনে করি, ওর সামনে আবার কিসের লজ্জা? জীবন বলল, ঠিক, সোমবাই তো সিগারেট খায় না, আমরা খাবো, তাতে সমস্যা কি? আমার নিজের ছেলে থাকলে আমি তো তাকে সাথে নিয়ে সিগারেট খেতাম। জীবনের কথা শুনে সবাই একসাথে হেসে উঠল। সোম বলল, আমার ছেলেটা দেখছি তোমরা তোমাদের মতো বানিয়েছে বানিয়েই ছাড়বে। বাপ তুই তোর মায়ের কাছে চলে যা তো। জয় বলল, না তুই যাস না মানিক, আয় মামুর সাথে সিগারেট একটা টান দে, বেশি না, ছোট্ট করে একটা টান দিবি। সোম বলল, তোমার বোন জানতে পারলে কি হবে জানো তো? জয় ভয় পেয়ে বলল, থাক মানিক, তোর সিগারেট খেতে হবে না, তুই বরং হরলিক্স খা। আরেক দফা সবাই হেসে নিল। রিজওয়ান বলল, আমি ওসব ভাই না মামু, তোমরা এনজয় করো, আমি একটু ঘুরে আসি। বুঝতে পারছি আমি সামনে থাকলে তোমরা মন খুলে এনজয় করতে পারবে না। জীবন বলল, ঠিক বুঝেছিস, সোমবাই ছেলে আপনার ভীষণ চালাক। রিজওয়ান চলে গেল। নিচে গিয়েই মারিয়ার সামনে পড়ে গেল। মারিয়া ছেলেকে ডাকলো, এই এদিকে আয়। কি মা বলো? রিজন যেন পাঁচ বছরের বাচ্চা। মারিয়া এমনভাবে ওর মুখে হাত দিয়ে আদর করতে করতে বলল, সারাদিন কোথায় থাকিস তুই? একটু মায়ের কাছে আসিস না? আজ ঠিক মতো খেয়েছিস তো? তোকে তো খাবার টেবিলে আমি একবারও দেখিনি। রিজন মায়ের হাত ধরে গালে মিশিয়ে রেখে বলল, তুমি তো এখানে আসার পর থেকে আমার একদম খেয়াল রাখছো না। রোজার মা কীভাবে ওর খেয়াল রাখে দেখছো? মামি তো সাজিয়েকে চোখের আড়াল করে না, তুমি এখানে এসে আমার কথা বলে গেছো। বলিনি রে বাবা, বিয়ে বাড়িতে কত কাজ বুঝিসই তো। জাকি আপু একা একা তো সব কাজ সেরে উঠতে পারে না। রেজওয়ান মায়ের হাত নিয়ে গালে বোলাচ্ছে, তোর বাবা কোথায়? আমি না হয় কাজের চাপে ছেলের খেয়াল রাখতে পারি না, কিন্তু তোর বাপ তো পারে ছেলের দেখাশোনা করতে। আমার তো আর পাঁচটা দশটা ছেলে না, একটাই ছেলে, তার খেয়ালও রাখতে পারবে না সে? বাবা ছাদে আঙ্কেলদের সাথে চা খাচ্ছে। চা খাচ্ছে না, ওদের সাথে তাল দিয়ে সিগারেট খাচ্ছে।
বাবা তো সিগারেট খায় না। খায় না, খাওয়ার সুযোগ পেলে আবার ছাড়েও না। তাকে আমি হাড়ে হাড়ে চিনি। সাতের গুলো তো আস্তয় বদ, একটা নম্বর বদ আমার ভাইটা। দুলাভাই দুলাভাই করে ঠিকই খাইয়ে নেবে। সবাই তো উপরে আছে, তুমি গিয়ে হাতে নাতে ধরে ফেলো। ঠিক বলেছিস, যাচ্ছি আমি। তুমি এদিকেই এদিকেই থাকো, কোথাও যাস না আবার। আচ্ছা। রেজন পুরো বাড়ি তন্ন তন্ন করে রোজাকে খুঁজে ফেলেছে। আমার পাখি কোথায় গেল? পাখি তুমি কই? তুমি কোথায় কোথায়? বেবলিটা রুমে নাকি? গিয়ে দেখি তো। রেজন খুঁজতে খুঁজতে রুমে এসে রোজাকে পেল। রোজা দুই হাত ভর্তি করে মেহেদি দিয়ে বসে আছে। কি করিস বেবলি? কপালের নিচে চোখ নেই, দেখতে পাও না কি করি? ভাত খাচ্ছি। তুই সবসময় তেরা তেরা কথা বলিস কেন? এটা কি তোর স্বভাবের দোষ নাকি বংশগত অভ্যাস? তুমি সামনে আসলেই আমার মুখ দিয়ে তেরা কথা বের হয়, শত চেষ্টা করেও সোজা কথা বের করতে পারি না। হুম, বুঝলাম, প্রচুর পেটাতে হবে তোকে, তাহলে তুই ঠিক হবি, এর আগে না। এই যাও তো তুমি আমার রুম থেকে। এটা তোর বাপের বাড়ি না, আর রুমটাও তোর না। এটা জুই আপুদের বাড়ি, ওদের রুম। এখানে তোর আর আমার সমান অধিকার আছে। রোজা কিছু বলার আগে টুং করে ওর ফোনে কারো মেসেজ এলো। রিজন আর চোখে ফোনের দিকে তাকিয়ে বলল, কে তোকে মেসেজ দেয় রে? যার ইচ্ছে সে দিবে, তাতে তোমার কি? আমার অনেক কিছু। বলতে বলতে রেজন উঠে গিয়ে ফোন হাতে নিল। ও হো, শাবাব ভাইয়া, ভাইয়া তোমাকে মেসেজ পাঠায়। আমার ফোন রাখো তুমি, পাসওয়ার্ড বলো। কি? কেন? মেসেজে রিপ্লাই দেই। তোর হাতে তো মেহেদি পড়া, এখন রিপ্লাই দিতে পারবি না। লেট করে রিপ্লাই দিলে যদি তোর ভাইয়া আবার রাগ করে? রাগ করবে না, আর তোমাকে রিপ্লাই দিতে হবে না। রাখো আমার ফোন, বিরক্ত করো না তো, যাও এখান থেকে। যাবো যাবো, দাঁড়া একটু। ফোনে কল বেজে উঠল। রোজা এবার উঠে এসে বলল, আমার ফোন দাও বলছি। দাঁড়া না, দেখি কে কল দিয়েছে। নিশ্চয়ই শাবাব ভাইয়া, তাই না? স্ক্রিনের দিকে দেখে বলল, হ্যাঁ শাবাব ভাইয়াই তো। দাঁড়া কথা বলি। এই নে। রেজওয়ান একদম কথা বলবে না তুমি। রোজার কথা রেজওয়ান কানে নিলে তো। এতক্ষণ সে কল রিসিভ করে ফোন কানে তুলে নিয়েছে। ওপাশ থেকে শাবাব বলল, রোজা কি বলেছিলাম তোকে? গলা খাঁকড়ি দিয়ে রেজওয়ান বলল, আসসালামু আলাইকুম ভাইয়া। ছেলের কণ্ঠ শুনে শাবাব তীক্ষ্ণ চোখে একবার ফোনের দিকে তাকালো, বলল, কে আপনি? আমাকে চিনতে পারছেন না? আমি রেজওয়ান। ও, রোজা কোথায়? এই তো আছে আমার সামনে। ওর ফোন আপনার কাছে কেন? এ মা, সে কি কথা? ওর ফোন আমার কাছে থাকলে আপনার সমস্যা কি? সমস্যা কিছু না, আপনি রোজাকে ফোনটা দিন। উফ, এখন দেওয়া যাবে না। মানে? মানে খুব সোজা, রোজা এখন বিজি আছে। রোজা জোর করে রেজওয়ানের থেকে ফোন নিতে চাইলে রেজওয়ান বলল, আহা রোজা এমন করে না। আরে কি করছিস, কাতুকুতু লাগে তো। এমন করে না সোনা। শাবাব তীক্ষ্ণ গলায় বলল, রোজা ঠিক কি করছে বলুন তো? সেটা তো বলা যাবে না। রেজওয়ান হাসল।
আরে রোজা থাম, কাতুকুতু লাগে, মেরে ফেলবি নাকি? আরে আসতে। রোজার কান্না পেয়ে যাচ্ছে। তুমি আমার ফোন দাও। রেজওয়ান স্পিকার চেপে ধরে রেখেছে যাতে রোজার কথা শাবাবের কাছে না যায়। দিব, দাঁড়া একটু, তোর ফোন তো আর খাওয়ার জিনিস না যে খেয়ে ফেলবো। কথা বলা শেষ হলে দিয়ে দেবো। রোজা মেহেদি হাতে রেজওয়ানের সাথে ফোন নিয়ে কাড়াকাড়ি করছে, এতে ওর হাতের মেহেদি রেজওয়ানের হাতে লেগে যাচ্ছে। হ্যালো শাবাব ভাইয়া, লাইন আছে? আরে রোজাটা এত কষ্ট, এত দুষ্ট কি বলবো, দেখেন তো কি করছে। কট করে রেজওয়ান লাইন কেটে দিল। শাবাবকে আর কিছু বলার সুযোগ দিল না। এতটুকুতেই কাজ হয়ে যাবে। রোজার কথা মতো ওদের মাঝে কিছু চললে তা আজকে শেষ হয়ে যাবে। রোজার হাতে ফোন ধরিয়ে নিজের হাতের দিকে চেয়ে বলল, এক দেখ কি করেছিস তুই, আমার হাতেও মেহেদি লাগিয়ে দিলি। তুই আসলে একটা বেবলি। নে তোর ফোন, খেয়ে ফেলিনি। রিজন চলে গেল। রোজা কাঁদো কাঁদো হয়ে ভাবতে লাগলো, শাবাব ভাইয়া কি ভাববে? নিশ্চয়ই রেজওয়ানকে নিয়ে রোজার সম্পর্কে উল্টাপাল্টা কিছু ধারণা করবে। কিন্তু রোজা তো রেজওয়ানকে সহ্যই করতে পারে না। তুমি আমাকে ভুল বুঝবে না তো? আমি শুধু তোমাকে ভালোবাসি। তুমি আমার সম্পর্কে খারাপ ধারণা করো না প্লিজ। শাবাব আর কল দিল না। রোজাও নিজ থেকে শাবাবকে আর কল দিতে পারল না। সাহসে কুলাচ্ছে না, লজ্জাও লাগছে। শাবাব ভাইয়া নিশ্চয়ই ভাবছে রিজওয়ানের সাথে।